নমস্কার বন্ধুরা, বার্ড লাভার সুমন চ্যানেলে সবাইকে স্বাগতম। ফের অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো বন্ধুরা দেখো, আজকে ফুল বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে আমি হচ্ছে ভাঁড়গুলো সব কলোনিতে লাগিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাবো। আর দুটো দেখো নতুন জিনিস তুলেছি, যেটা তোমরা মনে হয় লক্ষা পায়রা বলো। এই পায়রাটা একটা সিঙ্গেলই আছে আমার কাছে, কারোর কাছে যদি আর এক পিস থাকে তোমরা ভিডিওতে কমেন্ট করো, আমি নিয়ে নেবো তোমাদের থেকে কিনে। এটা একটা সিঙ্গেলই রেখেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, ফুল সাদা হোয়াইটের ওপরে আছে। আর কেউ যদি কিনতেও চাও আমাকে বলো, আমি এটা বিক্রি করে দেবো। বাদ বাকি এই পাশে দেখো দুটো আছে। তো এরা ডিম পেড়েছিল নেওয়ার পর এই পনেরো দিন মাথায় ডিম দিয়েছিল, তার থেকে বাচ্চা হয়ে গেছে। ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো পরে, এখন মানে উঠিনি সেইভাবে, ডিমের বাচ্চাগুলো ফুটেছে সবে, সেটা আমি তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। দেখতে পাচ্ছ দাঁড়িয়ে বসে আছে। তো বন্ধুরা অনেকদিন পরে ভিডিওটা নিয়ে আসলাম, কারণ একই ভিডিও বারবার আসছিলো, আর তাছাড়া সময় পাই না ডিউটির চাপে। তো মাঝে সাঝে যখন সময় পাই ভিডিওটা দেখাই। যারা নতুন মানে কেউ আছে আমার ভিডিও দেখো, প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। আমার এর থেকে পাখিও বিক্রি হয় অনেক, সেল করে দিই, তো তোমরা আপডেটটা পেয়ে যাবে যখন আমি কোনো পাখি সেল করব। এমনি প্রিন্সগুলো সেল আছে, যদি কেউ নিতে চাও, এখন মার্কেট প্রাইস একটু দাম কম আছে, নিতে চাও তো আমি পাইকারি দামে দিয়ে দেবো। যারা ভিডিও দেখছো কমেন্ট করো, আমি কমেন্টে নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা ফোন করে নিও, আমি প্রিন্সগুলো সব বিক্রি করে দেবো। তো সব দেখো কলোনিতে ভাঁড় লাগিয়ে দিয়েছি, যেহেতু আগের ভিডিওতে দেখেছিলে আমি পুরো ভাঁড় খুলে ওদের তিন মাস রেস্ট করিয়েছি। তো এইবারে বৃষ্টি শুরু হয়ে গেছে বর্ষার দিনে, তো ভাঁড় দিয়ে দিয়েছি, পুরো ভাঁড় লাগিয়ে দিয়েছি কলোনির ভেতরে। দেখতে পাচ্ছ ফুল অ্যাডাল্ট পাখি, কেউ নিতে চাইলে ফুল কম পয়সা, অনেক কম দামে দিয়ে দেবো। তোমরা আমার ভিডিওতে দেখলে কমেন্ট করো, আর ভিডিও সাবস্ক্রাইবটা করে রেখো বন্ধুরা, তাহলে নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে আগে যাবে, তোমরা দেখতে পাবে ভিডিওটা। তো দেখতে পাচ্ছ পুরো প্রিন্সের কলোনিতে ভাঁড় চলে গেছে। দেখো প্রিন্সগুলো আমার কলোনিতে মিক্স খয়েরি আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, সব মিক্সিং করা আছে। যদি কেউ নিতে চাও তো সেইভাবে দাম দর করে দিয়ে দেবো, বিক্রি করে দেবো খানিকটা। চলো জাভা কলোনিতে যাওয়া যাক। তো জাভা কলোনিতে দেখতে পাচ্ছ এসে গেছি, পুরো ভাঁড় লাগিয়ে দিয়েছি। তোমাদেরকে দেখিয়েছিলাম পুরো ভাঁড় আমি খুলে দিয়েছি, নেক্সট আগে যে ভিডিওটা ছাড়া আছে দেখে নেবে, লিঙ্কটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ পুরো। আর লাভবার দুটো যে ওখানে ছিল ওখান থেকে বের করে আমি এর ভেতর দিয়েছি, কলোনির ভেতর ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো দেখি একবার কলোনিতে এদের প্রোগ্রেসটা নিতে পারি কিনা। আগেরবারে তো দুবার ডিম পেড়েছিল, বাচ্চা হয়নি, তোমাদেরকে দেখিয়েছিলাম ডিমগুলো। তো কলোনির ভেতর দিলাম, কমেন্ট করে জানিও যে প্রিন্স জাভা আর লাভবার একসাথে রাখলে কোনো অসুবিধা হয় কি না। আমার কোনো নলেজ নেই, ফার্স্ট টাইম আমি যেহেতু পাখি পুষছি তো সেইভাবে দিয়ে রেখেছি। আর যদি কেউ পাখি পারচেস করতে চাও প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে আমি কম বেশি করে ছেড়ে দেবো। লোকেশান হচ্ছে হাসনাবাদ, হাসনাবাদ থেকে সোজা আপনার রামেশ্বরপুর যেতে হবে, ওখানে গিয়ে সুমন বললেই দেখিয়ে দেবে যে কেউ বাড়ি।
দেখতে পাচ্ছ শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল যায়, পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ পুরো কলোনিতে ভাঁড় পুরো ফিটিং করে দিয়ে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ভাঁড় আমি লাস্ট দিয়ে রেখেছিলাম, যেটা খোলেনি, ডিম ছিল তোমাদেরকে বলছিলাম, সেটা একটা বাচ্চা পেয়েছি আমি। তো এটা রেখেছি, ভাঁড়টা খুলিনি, বাচ্চাটা বড়ও হয়ে গেছে, ব্ল্যাক বাচ্চা বেরিয়েছে, এদের প্যারেন্টসগুলো ব্ল্যাকই আছে। তো এইবার যে ভাঁড়টা লাগিয়েছি তোমাদের দশ দিন পর কি বারো দিন পর থেকে দেখিয়ে দেবো যে কতগুলো ভাঁড়ে ডিম বাচ্চা এসেছে। তোমরা নতুন নতুন ভিডিও এবার পাবে, ভিডিওগুলো দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা। দেখো বাচ্চাটা একটা ছোট্ট বাচ্চা তোমাদেরকে দেখান দেখাচ্ছি, দেখতে পেলে বাচ্চাটা। এদিকে দেখো পুরো ভাঁড় লাগিয়ে দিয়েছি, ডুম ছিল ইয়েলো কালারের যে ডুম সেটা খুলে সাদাও দিয়ে দিয়েছি। পুরো কলোনি যেভাবে মেনটেন করতে হয় করে রেখেছি। আমার পাখিগুলো কি সবথেকে কলোনি একটাই জিনিস ভালো, কোনো মেডিসিন তেমন কিছু করি না। একবারই করিয়েছিলাম যখন আমি প্রথম পাখি তুলেছি সেই সময়টা। তো তোমরা নিঃসন্দেহে নিতে পারো, পারচেস করতে পারো, পাখির কোনো অসুবিধে কিচ্ছু নেই, খুব ডিম বাচ্চা ভালো করে। এবারে তোমাদের প্রোগ্রেস আমি দেখাবো, আগের ভিডিওতে তো দেখেইছো, এবারেও দেখাবো। ভাঁড় লাগানো পনেরো দিন দশ দিন পর থেকে আমি তোমাদের ভিডিও বানিয়ে বানিয়ে দেখাবো। শুধু ডিউটির চাপে সময় পাই না বলে তোমাদেরকে ভিডিও দেওয়া হয় না। জুড়ে থাকো, সাবস্ক্রাইবটা করে রাখো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা নতুন নতুন ভিডিও পেয়ে যাবে, আমি আপডেট দেবো তোমাদেরকে। তো ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার ছিল, আর আমি বাড়িতে ছুটিতে এসেছিলাম বলে তোমাদেরকে ভিডিওটা বানিয়ে দেখালাম। পনেরো দিন অন্তর এক মাস অন্তর আমি বাড়িতে আসি, এসে পাখিগুলো দেখি যখন, তখন একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো thank you বন্ধুরা, ভিডিও এই অবধি নিয়ে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। ভাঁড় লাগিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি। তো পাঁচ সাত দিন ওয়েট করো, ভাঁড়ে কী প্রোগ্রেস আসছে, কি কতটা ডিম আসছে, তোমাদেরকে সবই ভিডিও বানিয়ে আমি দেখাবো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিল, কমেন্ট করো। যারা যারা পাখি কিনতে চাও, আমার কাছে অনেক কালেকশান থাকে, শুধু আমার ফার্ম থেকে না, অন্য অন্য ফার্ম আমার পাশেও আছে, সেখান থেকে আমি কালেকশান করে তোমাদের দেবো অনেক কম পয়সায়। তো thank you বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা বন্ধুরা।